আর এবার আরো বড় খবরে নজর রাখতে হচ্ছে, চট্টগ্রাম বন্দর কাউকে দেওয়া হচ্ছে না, দাবি ইউনূসের প্রেস সচিব শফিকুল আলমের। আমরা চট্টগ্রাম বন্দর সংস্কার করতে চাই, দাবি বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রেস সচিবের। চট্টগ্রাম বন্দর কাউকে দেওয়া হচ্ছে না, অবশেষে চাপের মুখে এটা দাবি করা হচ্ছে বাংলাদেশের পক্ষ থেকে, চট্টগ্রাম বন্দর কাউকে দেওয়া হচ্ছে না, দাবি ইউনূসের প্রেস সচিব শফিকুল আলমের। আমরা চট্টগ্রাম বন্দর সংস্কার করতে চাই, দাবি করছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টার প্রেস সচিব। তিনি কি বলছেন শোনায়।
আমাদের যিনি অ্যাটর্নি জেনারেল তার সাথে কথা বলেছি, ওনার কথা হচ্ছে যে এই গভর্নমেন্টের ম্যান্ডেটটা হচ্ছে লাইক এনি আদার গভর্নমেন্ট। আপনি ইকোনমিক রিফর্ম করবেন, যে চিটাগাং পোর্টকে এড়িয়ে আপনি রিফর্ম করতে পারবেন না, because আপনার জব তৈরি করতে হবে এবং এই জব তৈরিটা চিটাগাং পোর্টের এফিসিয়েন্সির সাথে জড়িত। আপনি ইকোনমিক রিফর্ম করবেন, এনবিআর এর রিফর্ম ছাড়া আপনি এগোতে পারবেন না। আপনি পারবেন? এটা এটা সম্ভব না তো। বা আপনি ইকোনমিক রিফর্ম করবেন, আপনি এক্সচেঞ্জ রেটটা স্ট্যাবিলাইজেশন ছাড়া আপনি পারবেন না। আপনার ডলার ক্রাইসিস হলে আপনি যত বড়ই কোম্পানি হন না কেন, কিন্তু আপনি কিছু আনতে পারতেছেন না, হুইট ইম্পোর্ট করতে পারতেছেন না, ফার্টিলাইজার ইম্পোর্ট করতে পারতেছেন না, এলজি এলএনজি ইম্পোর্ট করতে পারতেছেন না, আপনার ডলার নাই। তো এখানে ব্যাংকিং সেক্টরে আপনার একটা বড় রকমের রিফর্ম করতে, তো এই রিফর্মের পার্ট তো এটা। কারণ আপনি যদি বলেন যে না এই গভর্নমেন্টের এই ম্যান্ডেট গুলো নাই, তাহলে তো প্রথমে এটা বলে দেওয়া উচিত ছিল যে যে না এই গভর্নমেন্ট আসলে আগের কেয়ারটেকার গভর্নমেন্টের মতো তিন মাসের জন্য এসে ইলেকশন দিয়ে চলে যাবে। তাহলে সেক্ষেত্রে কি মানে অনেক অ্যাডভাইজার তো আসতেনও না, সেক্ষেত্রে এই কাজটা করতে আসতেন অনেকে তো আসতেন নয়।
আর এই চট্টগ্রাম বন্দর নিয়ে muhammad yunus তিনি ঠিক কি বলেছিলেন শুনি।
ইন্ডিয়াতে স্বাস্থ্যের জন্য যান না, কিন্তু বন্দর না না এখানে আর কেউ আসতে পারবে না। ভাই আমাদের চিকিৎসা দরকার তো, এই হৃৎপিণ্ডের চিকিৎসার দরকার, কারণ বিদেশি ডাক্তার আনতে হবে তো, উপায় নাই আমাদের। লিজ যখন দিয়েছি, তারা যখন বানাচ্ছে, এটা তাদের বন্দর, তাদেরকে রোজগার করে টাকাটা উঠাতে হবে। সবাই চট্টগ্রাম বন্দরের যে টিম আছে, রিয়ার অ্যাডমিরাল জামান, তার পেছনে আমরা দাঁড়াই। অর্থনীতি এটা বিশাল অর্থনীতি হবে, যদি আমরা চট্টগ্রাম বন্দরকে বিশাল হৃৎপিণ্ডে পরিণত করতে পারি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।